হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। তো বন্ধুরা, আমি যে কি পরিমাণে ব্যস্ত আছি, সামনে আমাদের রোজার মাস, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কাজের চাপ, মানে অর্ডারের চাপ আগের থেকে অনেক গুণ পরিমাণে বেড়ে গেছে। দোকান একদম ভরপুর হয়ে গেছে, দোকানে কাপড় টানানোর মতনও জায়গা নেই। আমি যদি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখানে কিছু অর্ডার স্টক করা আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে এখানে অনেক অনেক কাপড়ই আছে। এটা দেখানোর উদ্দেশ্য হলো এই যে আমার ইদানিং একটু ভিডিও দিতে হয়তো লেট হতে পারে, কারণ রোজার মাসে আমি অনেকটাই ব্যস্ত থাকব। তো এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তো আমি তারপর আমি কিছু কিছু মানে একটু মানে দুই একদিন পর পর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য, এবং পরবর্তী রোজার পরবর্তী সময় আবার আমি রেগুলার আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেব। আশা করি আমার সঙ্গেই থাকবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। তো বন্ধুরা, যে বিষয়ে আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন আজকে সেই বিষয়ে আলোচনা করা হবে। সেটা হলো যে আমরা ছোটো কলি কেন ব্যবহার করি। ছোটো কলিটা ব্যবহার করা এই কারণে যে প্যান্টটা তৈরি করার পরে যেন কমফোর্টভাবে প্যান্টটা ব্যবহার করা যায়, মানে পরা যায়, ঠিক আছে। যদি আপনি ছোটো কলি ব্যবহার করেন তাহলে হয়তো আপনার একটা ধারণা আছে যে এখানে অনেকটা পরতে সুবিধা হবে, কিন্তু ছোটো কলি ছাড়াও যদি আপনি এখানে যে আমরা যে হাই সিস্টেমটা যেটা কাটি সেটারও কিন্তু এখানে অনেক অবদান আছে এখানে আপনার প্যান্টের বা পায়জামার cutting সুন্দর করার, ঠিক আছে। তো ছোটো কলি ব্যবহার না করেও কিন্তু আপনি এখানে কমফোর্টভাবে এখানে এই হাইটা কাটতে পারেন। তো কতটুকু হাই দিলে আপনার এই যেখানে যে হাইয়ের যে মাপটা সেটা সঠিক হবে সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তারই সাথে এখানে আপনারা নিচে যে পায়জামা আমরা যে প্যান্টে, সরি এখানে পায়জামা বলছি বারবার, এটা প্যান্ট cutting আর কি। তো প্যান্ট কাটিংয়ের নিচে যে আমরা এখানে দাঁত কুচিটা ব্যবহার করি, সেই দাঁত কুচিটা কতটুকু সেলাই হক রেখে এখানে কাটতে হবে এবং দাঁত কুচিটা কতটুকু চওড়া করে কাটবেন। দাঁত কুচি বলতে যেটা একটা কাপড় এরকম ভাঁজ করে, কাপড়টা ভাঁজ করে যে এরকম কুচি দেওয়া হয়, আমি সেই কুচিটার কথা বলছি। তো দেখেন ছোটো কল্লি আমরা কিসে ব্যবহার করব। ছোটো কল্লি আমরা অনেকেই আছে, অনেক কাস্টমাররাই বলে যে ভাই আমাকে এখানে প্যান্ট প্যান্ট cutting মানে পায়জামাটা বানাবে প্যান্ট cutting, কিন্তু এসে বলে কি যে আপনি আমাকে হাইতে কল্লি দিয়ে দিন না, তা না হলে কিন্তু আমার প্যান্ট ছিঁড়ে যায়, অমুক হয় তমুক হয়। তো আমি যাদের এরকম, আপনাদেরও যাদের এরকম ধারণা আছে যে প্যান্টে যদি আমি কল্লি ব্যবহার করি তাহলে মনে হয় পরতে অনেক সুবিধা হবে এবং না তা না হয়তো ছিঁড়ে যাবে, ঠিক আছে। তো এই ধারণা যার যার আছে তাদের ধারণাটা আজকে সম্পূর্ণ পাল্টে যাবে। আপনি এখানে কিভাবে হাইটা কাটলে ওই কল্লির থেকে আরও বেটার হবে সেইটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমার এখানে সোয়া দুই গজ কাপড় আছে। কাপড়টাকে আমি প্রথমে এই দেখেন এদিকে ভাঁজ করে নিলাম।
আমরা আপনারা জানেন যে প্যান্টের দুইটা সাইড, দুই সাইডে কিন্তু সেলাই থাকে। যেমন এই আপনার হাইয়ের দিকেও সেলাই থাকবে এবং আপনার ডান বাম যে দুই পাশ থাকবে সেদিকেও সেলাই থাকবে, ঠিক আছে। তো প্রথমে আমরা তো প্রথমে আমরা এখানে রাবারের জন্য এখানে দুই ইঞ্চি পরিমাণে কাপড় রেখে এখানে একটা এই যে মার্কা দিয়ে নেব। মার্কা দেওয়ার পরে আমি নিচে যে এক ইঞ্চি যে কুচিটা দেবো, ঠিক আছে, দাঁত কুচি কুচির চওড়াটা হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চি এখান থেকে এই দাগের উপরে এক ইঞ্চি রেখে আমি সম্পূর্ণ প্যান্টের লম্বাটা ধরে নেব। তো বন্ধুরা, আজকের যে এই প্যান্ট cutting করব এটা কিন্তু আমি একদম সিম্পলভাবে cutting করে দেখাবো আপনাদের। এটা সহজেই যে কেউ কাটতে পারবেন একদম সহজভাবে। প্যান্টের cutting কিন্তু আরও অন্য অন্য আরও অনেক cutting আছে যেটা আমরা হয়তো আমাদের কাছে সহজ কিন্তু আপনার কাছে সেটা কঠিন হতে পারে, তাই আমি সেটা দেখা দেখালাম না। যেমন সামনের পার্ট সেটা ছোট হবে এবং পিছনের পার্ট একটু বড় হবে, ওইভাবে একটা আলাদা cutting আছে, দুইটা পার্ট সামনা পিছনে আলাদা আলাদা করে কাটতে হয়। তো সেটা আমি আজকে দেখাবো না, আজকে আমি একদম সহজ একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। যারা একদম নতুন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকার আসবে। তো দেখেন এখানে আমার পায়জামার লম্বা হলো সাঁইত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখান থেকে উপরে সেলাইয়ের নিচে যে কুচিটা হবে সেটার জন্য এক ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে সাঁইত্রিশ এই যে দাগ দিয়ে নিলাম। হুম এখন আমার এটা আজকে আমি উনচল্লিশ ফিগারের জন্য এই সাইজটা কাটবো। এটা আপনারা চাইলে এর থেকে মানে যখন বেশি ফিগারে যাবেন অথবা যখন এর থেকে ছোট ফিগারে কাটবেন তখন এখান থেকে মেজারমেন্ট করে এটা বড় ছোট করে দিতে হবে, সেটা আপনাদের ফিগার অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো দেখেন এখানে আমি এই যে একটা হাইয়ের মাপ, এখানে হাইয়ের মাপটা কত দেবো, এখানে আমি দেবো সাড়ে বারো, ঠিক আছে। দেখেন একটা জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু এই যে আমার যে কোমরের যে রাবারের দাগ সেখান থেকে আমি সাড়ে বারো বরাবর এই দাগটা দিলাম, ঠিক আছে, সাড়ে বারো, এটা একটু মনে রাখবেন। তো আমি এখানে একটা দাগ দিলাম, দাগ দেওয়ার পরে এখন এখানে আমাকে একটু শেপ দিতে হবে, যেহেতু এটা প্যান্ট cutting আমার এটা কিন্তু ঢোল ঢোল একদম লুজ হবে না, প্লাজোর মতন অত লুজ হবে না। তো আমাকে এখানে একটা শেপ দিতে হবে। শেপটা দেওয়ার জন্য আমি শেপ কাটটা এভাবে ইউজ করব। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে একটু এদিকে আসছে এবং এখান থেকে একটু ভিতর দিকে গেছে। এবার আমরা শেপ কাটটাকে উল্টে দেব। উল্টে দেখেন, উল্টো করে দেখেন আমি কীভাবে ধরছি, এদিকে কিন্তু এখানে প্রায় দেড় ইঞ্চির মতন কাপড় থাকবে। এবার আস্তে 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 কাপড়টা কমে আসছে, ঠিক আছে। তো এখানে একটা এরকম একটা শেপ দিতে হবে আমাকে। আমি শেপটা দেওয়ার পরে উঠে এই দেখেন, ঠিক আছে, এই শেপটা দেওয়ার ফলে এইটা হবে যে আপনি এখান থেকে একটা স্ট্রেট একটা মাপ পাবেন এই এই কাপড়টা এখান থেকে কেটে ফেলে দেওয়ার পরে, ঠিক আছে। তো এখন আসেন আমার এটার এই যে হিপের যে লুজটা, ঠিক আছে, উপরের অংশ মানে কোমরের যে লুজটা, সেটা হবে আমি এখানে দেবো সাড়ে এগারো। হুম সাড়ে এগারো দিয়ে এখানে সোজা একটা দাগ দিয়ে নেব। এখন আমি একটা জিনিস দেখাই, আমি এটা যদি ছোট কল্লি সিস্টেমে কাটতাম, ঠিক আছে, তাহলে আমি কিভাবে কাটতাম? ছোট কল্লি সিস্টেমে যখন কাটতাম তখন আমাকে কিন্তু এখানে সাড়ে এগারো দিতে হইতো, কিন্তু এখানে আমার এখানে আমার সাড়ে চোদ্দো দিতে হইতো। তো সাড়ে চোদ্দো যখন দিতাম, ছোটো কল্লি কাটলে কিন্তু আমি এখান থেকে রাউন্ড করতে পারতাম না। তো আমাকে তখন কি করতে হতো, এরকম একটা সোজা একটা এভাবে একটা দাগ দিয়ে নিতে হতো, হয়তো এইরকমটা। সেটা আমি ছোটো কল্লি কীভাবে কাটবেন সে নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। তারপর আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এই দিলাম। দেখেন এখানে ছোটো কল্লি ছাড়া যেটা প্যান্ট কাটিংয়ে আমি যেখানে হাই কাটবো, নর্মাল হাই যে কাটবো কাটবো রাউন্ড, সেটার জন্য আমি এখানে কত ইঞ্চি নিচে নামিয়েছি, সাড়ে বারো। এখন এই সাড়ে বারোতে যদি আপনি ছোটো কল্লি কাটেন, ছোটো কল্লি কাটলে দেখেন এখানে কত হচ্ছে, মানে কল্লিটা যেহেতু এভাবে আমি মানে একটু একটু তেরাই হবে, মানে একটু কোনাকাঞ্চি হবে, তো কোনাকাঞ্চিভাবে এখানে ধরলে কত হয় সাড়ে তেরো। তাহলে সাড়ে তেরোতে যখন আপনি এখানে কল্লি লাগাবেন তখন কিন্তু হাইয়ের মাপটা হবে কত, বারো বা সাড়ে বারো হয়ে যাবে, তখন কিন্তু আপনি এটা পরতে পারবেন না এবং একদম হাইতে টাইট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এখানে যখনই আমি এটা রাউন্ড করব তখন আমি এখানে দেবো সাড়ে বারো, কিন্তু যখন আমি ছোটো করলে সিস্টেম কাটবো তখন কিন্তু আমাকে এটা আরও নিচের দিকে নামিয়ে দিতে হবে। এখানে কত দিতে হবে, কমপক্ষে আমাকে সাড়ে পনেরো থেকে ষোলো ইঞ্চি, আমি সাড়ে পনেরো দিয়ে দেখাচ্ছি, এই যে সাড়ে পনেরো, আরও এখানে কত ইঞ্চি নিচে, প্রায় আরও আড়াই ইঞ্চির নিচে কিন্তু আমাকে এটা এই কলিটা লাগাতে হবে, ঠিক আছে, ছোটো কলিটা কাটার সময়। তো এখন এই ছোটো কলিটা কাটার সময় যখন আমি আড়াই ইঞ্চি নিচে নামাবো তখন কিন্তু এখানে প্যান্টের যে একটা শেপ, সম্পূর্ণ শেপটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখেন তখন হাইটা এখানে নিচে নেমে আসে এবং এখানে অতিরিক্ত কতখানি কাপড় থাকে, এই যে কাপড়গুলো থাকবে, তো এটা কিন্তু প্যান্টের জন্য প্রযোজ্য না, ঠিক আছে। যখন আপনারা প্লাজো কাটবেন অথবা আপনারা নর্মাল পায়জামা কাটবেন তখন এটা আপনি ব্যবহার করতে পারেন, কারণ প্লাজো বা নর্মাল পায়জামায় এখানে অনেক ঢোলা এবং অনেক লুজ ব্যবহার করা হয়, কিন্তু প্যান্টে কিন্তু ওইরকম লুজ ব্যবহার করে না, প্যান্টটা একটু ফিটিং পরা হয় এবং এটা একটা মানে স্ট্যান্ডার্ড একটা ই আছে, মাপ আছে, ওই মাপ অনুযায়ী করতে হয়। তো এখানে যদি আপনি অতিরিক্ত কতখানি লুজ দিয়ে এটা কেটে কেটে প্যান্ট কেটে রাখেন তাহলে কিন্তু প্যান্ট হবে না, ওই আপনার ওটা ওই মানে নর্মাল পায়জামা যেভাবে আছে ওভাবেই দেখা যাবে, ঠিক আছে। তো দেখেন আমরা তাহলে কি করব, আমরা যখন প্যান্ট কাটবো তখন আমরা ছোটো কল্লির চিন্তা মাথা থেকে একদম উঠিয়ে দেবো, ঠিক আছে। এটা যারা আমরা তো দেখেন অনেক কাস্টমাররাও আমাদের কাছে এসে বলে যে আমার এখানে প্যান্ট কাটিংয়ে আপনি এখানে ছোটো কল্লি ব্যবহার করবেন তাহলে আমার পরতে সুবিধা হবে। তখন আমরা তাদেরকে বুঝাই যে দেখেন ছোটো কল্লিটা ব্যবহার করা হয় এই কারণে, যখন আপনি লুজ পায়জামা অথবা ঢোলা পায়জামা ব্যবহার করেন তখন ওখানে ছোটো কল্লিটা দিলে এটা আরও মানে পরতে কমফোর্ট ফিল করার জন্যই আর কি ছোটো কল্লিটা ব্যবহার করা হয়। তাহলে ওটা আপনার প্যান্ট cutting যখন ব্যবহার করবেন, যেহেতু আপনি প্যান্টটা একটু ফিটিং পরবেন এবং স্ট্রেট একটু স্টাইলিশ পরবেন তখন ওখানে কতখানি ছোটো কল্লি দিয়ে লুজ করার তো কোনো মানে নেই। তো লুজের কাজটা আপনি এখানে রাউন্ড কেটে আমরা কীভাবে করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে আমি এই দাগটা কিন্তু আমার এটা বাদ, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য দিয়েছিলাম। তো আমি এখানে দিলাম কত, সাড়ে এগারো, ঠিক আছে। তো সাড়ে এগারো আর এই বরাবর দেবো আমি সাড়ে চোদ্দো ইঞ্চি। এই দেখেন লুজের মাপটা কিন্তু এখানে হয়ে গেছে। এই সাড়ে চোদ্দো যদি আপনি এখানে দিয়ে এই প্যান্টটা কাটেন তখন কিন্তু হাইতে অনেকটা লুজ থাকবে, ঠিক আছে। এবং এটা পরার পরে দেখবেন যে স্ট্রেট একটা শেপ আসছে আর কোথাও কোনো সমস্যা নেই। তো এবার দেখেন আমার এটা নিচের মাপ হবে কত, বারো ইঞ্চি। তো এবার আমি এটাকে একটু শেপ দিয়ে দেখাচ্ছি, দেখেন এখন দেখেন এটা যদি আমি এই ছোটো কলি সিস্টেম কাটতাম তখন দেখেন এটা কেমন একটা দেখা যায়। আর যদি আমি এটাকে এখন এই যে এখান থেকে রাউন্ড করে এটাকে যদি আমি প্যান্টের স্টাইল করে দিই, দেখেন তখন কিন্তু একটা প্যান্টের শেপ এসে যায়। আমি আপনাদেরকে একদম কেটে দেখাচ্ছি হাতে কলমে। দেখেন এখান থেকে আস্তে আস্তে কিন্তু আমার এই এই ফেলে দেওয়া কাপড়ের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে আছে। আর এটা যদি আপনি এই দাগটা যদি একদম সোজা দেন তাহলে কিন্তু এই জায়গাটা অনেক কাপড় থাকবে বেশি, সেটা দেখতে খারাপ দেখা যায় প্যান্ট কাটিংয়ে। দেখেন আমি এইটা এখানে একটু এই কাপড়টা রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি আমি এভাবে কাটতাম তাহলে এটার শেপটা কীরকম আসে। ছোটো কল্লি কাটতে হলে কিন্তু আপনি এখানে রাউন্ড করতে পারবেন না, এখানে আপনার সোজাই কাটতে হবে এখানে কল্লি দেওয়ার জন্য। তো এটা দেখেন এটা এটা কীরকম দেখা যায়, আমি একদম এই দাগে দাগেই কেটে দেখাচ্ছি। যদিও যদি আমি ছোটো কল্লি কাটলে কিন্তু আমার সেলাইটা মানে এই পয়েন্টটা এখানে থাকতো না, তখন এতখানি নিচে থাকতো। তো আমি এখানেই আপনাদেরকে কেটে দেখালাম যে কেমন দেখা যায়। দেখেন এই যে এখন আমি এখানে যদি একটা ছোটো কল্লি ব্যবহার করি তাহলে এটা দেখেন কত লুজ হয়েছে, তারপরে এর থেকে আরও অনেকখানি লুজ হয়ে যাবে। তখন এটা কিন্তু একটা মানে কি বলবো মানে এত বাজে দেখা যাবে পরার পরে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো এখন দেখেন এটা আমি কিভাবে ছোটো কল্লির মাপটা কীভাবে ধরবো কাটবো। এই দেখেন আমার যে মেইন মাপ সেই মাপে মাপে যদি আমি এটাকে কেটে নেই, একটু সৌন্দর্যের জন্য ওটা কেটে দিলাম। দেখেন এখন কীরকম দেখা যায়। এখন কিন্তু এটা একটা প্যান্ট যে একটা শেপ, সেই শেপটা কিন্তু এসে গেছে। এবং হাইয়ের মাপটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে কত হয়েছে। দেখেন আমি কিন্তু এখানে সাড়ে বারো ধরছিলাম, দেখেন এটা কত আছে। যখন আপনি এটা সেলাই করবেন দেখেন প্রায় পনেরো ইঞ্চি হয়ে যায়, ঠিক আছে। এই যে আমার সেলাইয়ের হক বাদ দিয়ে কিন্তু দেখেন এখানে পনেরো ইঞ্চি দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই যে টেকনিকটা আমি আপনাদেরকে দেখালাম, এই নিয়মে এই নিয়ম যদি ফলো করেন, এখানে এই যে আমি সাড়ে বারো দিয়েছি কত ইঞ্চি ফিগারে, উনচল্লিশ ইঞ্চি ফিগারে। এটা আপনারা যখন ধরেন আপনারা বিয়াল্লিশ ইঞ্চি ফিগারে কাটবেন, তখনও কিন্তু আপনি এখানে সাড়ে বারো থেকে পৌনে তেরো ইঞ্চি এতটুকু দিয়ে কাটবেন, ঠিক আছে? কারণ প্যান্টের হাই কখনোই এর থেকে বাড়ে না, এর থেকে বেশি বড় হয় না। এই সাড়ে চোদ্দো, চোদ্দো, পনেরো, সাড়ে তেরো, মানে সাড়ে পনেরো এর ভিতরেই সীমাবদ্ধ থাকে। যখন আপনি প্লাজো কাটবেন তখন ষোলো, সাড়ে ষোলো, সতেরো হতে পারে, সেটা যখন চুয়াল্লিশ পাঁচচল্লিশ ইঞ্চি ফিগারে যাবেন তখন। কিন্তু প্যান্ট যখন কাটবেন তখন আপনাকে এই হাইয়ের মাপটা মেনটেন রেখেই কিন্তু আপনাকে কাটতে হবে। তা তা না হলে কিন্তু আপনার এই হাইটা বড় হয়ে যাবে, অথবা যদি আপনি এর থেকে ছোট কাটেন তাহলে ছোট হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা ফলো করে কাটবেন। এখন আমি আপনাদেরকে নিচের যে কুচি দেখেন, এখানে আমি এক ইঞ্চি বাদ দিয়ে দিয়েছিলাম, এটা আমার লম্বা কত হয়েছে ছত্রিশ ইঞ্চি, কিন্তু আমার প্যান্টটা কিন্তু লম্বা হবে সাঁইত্রিশ ইঞ্চি। তো আমি এখন এখানে যে নিচের যে কুচিটা আছে সেটা আপনাদেরকে কেটে দেখাবো। তো এজন্য আমাকে এখানে এখানে আমি আড়াই ইঞ্চি চওড়া একটা কাপড় নেব। এই আড়াই ইঞ্চি চওড়া কাপড়টা নিয়ে আমি এখানে এটাকে কেটে আলাদা করে নেই। এখানে দুইটা পার্ট আছে, আমাকে মাঝখান থেকে কেটে এটা আলাদা করে নিতে হবে। এই যে দেখেন, আমি এটা যদি একটু টেবিলে রেখে দিই, এই যে দুইটা পার্ট, দুই পায়ে, এটা এক পা, এটা এক পা, ঠিক আছে? এটা কীভাবে হবে, যখন এভাবে ভাঁজ করবেন আপনি তখন এখানে সেলাই করার পরে একটু কমে যাবে, তো আমার তখন এক ইঞ্চি এখানে প্রায় থেকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্যান্ট কাটিংয়ের যে হাইয়ের একটা সঠিক মাপ এবং ছোট কল্লিবিহীন আপনারা প্যান্ট cutting যেটা কাটবেন, এইটা কিন্তু পরার পরে আপনার কখনোই এখানে টাইট মনে হবে না। এবং এখান থেকে অনেকের অভিযোগ থাকে যে ছিঁড়ে যায়, সমস্যা হয়, বসতে গেলে টাইট হয়, এটাও কিন্তু এখানে হবে না। তো ঠিক আছে, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। একদম সহজ একটা পদ্ধতি, তো আমি খুব সহজভাবেই আপনাদেরকে কেটে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে আবার নতুন কোনো বিষয় নিয়ে। জিনিসটা ছোট কিন্তু এটা আপনার কিন্তু জানাটা অনেক জরুরি। যদি আপনি টেলারিং কাজ শিখতে চান তাহলে এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু আপনি না জানলে কখনোই ফিটিং ড্রেস, সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আগেই যেটা বলেছি যে আমার কিন্তু এখন একটু ঈদের সময় আসছে, কাজে অনেক চাপ, হয়তো ভিডিও দিতে আপনাদেরকে একটু লেট হবে, কিন্তু আমি চেষ্টা করবো আপনাদেরকে কিছু কিছু ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আর ওই যে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো টাটা, বাই বাই।